দিদির অনুপ্রেরণায় বাংলায় যেমন চপ শিল্প হয়েছে, তেমনি মুর্শিদাবাদের ডোমকলে হয়েছে বোম শিল্প। মুর্শিদাবাদ জেলা বারুদের স্তূপের মধ্যে বসে রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদে সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায় বোমা বানাতে গিয়ে তিনজনের মৃত্যুর ঘটনায় বহরমপুরে দলীয় কার্যালয়ে সোমবার বেলা 3টে নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সাখারব সরকার। তিনি ঠিক কী কী বলেছেন শুনে নেব তার বক্তব্য।
এটা দিদির অনুপ্রেরণায় বাংলাতে যেভাবে চপ শিল্প হচ্ছে, মুর্শিদাবাদের ডোমকল সাব ডিভিশনের ডোমকল, রানীনগর, জলঙ্গি এগুলোতেও বোম শিল্প তৈরি হচ্ছে। শিল্প কারখানায় শ্রমিকদের একটু আত্মহত্যা হয়ে থাকে স্বাভাবিক কারণে। সামনে বাংলাদেশ চলছে, দিদির ভাইরাও উজ্জীবিত আছেন, কখন কোথায় কোন কাজে কি লাগবে, কারখানা এখন থেকে তৈরি হচ্ছে, মজুদ তৈরি হবে, মজুদ হবে। দু চারটে পড়বে, ফাটবে, নিহত হবে, নতুনভাবে তৈরি হবে। এটাই মুর্শিদাবাদের শিল্প। নতুন কোনো ব্যাপার নেই। আমি আগেও বলেছি, এখনও বলছি, মুর্শিদাবাদ শুধু বারুদ তৈরি হচ্ছে না, বোম তৈরি হচ্ছে না, মুর্শিদাবাদ জেলাটাই বারুদের স্তূপের উপরেই বসে আছে। যে কোনো মুহূর্তে গোটা মুর্শিদাবাদটাই ভেঙে পড়বে।